অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 25 সালের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের এই প্যাটার্ন নিয়ে আমরা কাজ শুরু করব। এখান থেকে তোমাদের শুরু করব 1.1 থেকে। প্রথমে আমি তোমাদের বলবো প্যাটার্ন কি। প্যাটার্ন হলো, দেখো আমি এখানে লিখে রেখেছি, গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্তিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলে। আবার বলতেছি, গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছু সাজানো, পরিবর্তিত বা বিন্যস্ত করাকে প্যাটার্ন বলে। এখন অর্থাৎ কোনো কিছু সাজানো, প্যাটার্ন কি? অর্থাৎ আমি ইয়েলো কালার, যেমন হলুদ কালারগুলো আমি এক জায়গায় করলাম, সাজালাম, আর এপাশে আমি নিলাম হলো আরেকটি কালার, এই কালারগুলো আমি আলাদা সাজালাম, আর এপাশে আমি নিলাম এই সবুজ কালার, তারপরে এর পরবর্তীতে রেড কালার, সরি গোলাপি কালার। এগুলো যদি আমি আলাদা সাজাই তাহলে এগুলো একটা প্যাটার্ন। ওকে, অর্থাৎ এই যে আমি আলাদা এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার সাজালাম, এগুলো আলাদা একটি কি প্যাটার্ন। অর্থাৎ এবার আমি তোমাদের মনে হয় বোঝাতে সক্ষম হয়েছি। গণিত তাই যে কোনো সংখ্যাকে শ্রেণীবদ্ধকরণ করে সাজানো, নির্দিষ্টকরণ করে সাজানো, কোনো একটা নির্দিষ্টভাবে সাজানোকেই প্যাটার্ন বলা হয়ে থাকে। এবার আসো, দেখো বইতে তোমার কি বলেছে। দেখো এখানে বলছে নিচের প্রথম চিত্রের টাইলসগুলো লক্ষ্য করি। অর্থাৎ এখানে একটা চিত্র আছে, সেই চিত্রের টাইলসগুলো লক্ষ্য করতে বলছে তোমাদের প্রথম পৃষ্ঠায়। বলছে এগুলো একটি প্যাটার্নে সাজানো হয়েছে। এখানে প্রতিটি আড়াআড়ি টাইলসের পাশে টাইলসটি লম্বালম্বিভাবে সাজানো, মানে লম্বালম্বিভাবে সাজানো। এরপর বলছে সাজানোর এই নিয়মটি একটি প্যাটার্ন সৃষ্টি করেছে। অর্থাৎ এই যে টাইলসটি সাজিয়েছে, দেখো এর সাথে আড়াআড়ি, এর সাথে লম্বালম্বি, এগুলো একটি প্যাটার্ন তৈরি হয়েছে। তাই আমি তোমাদের উদাহরণের জন্য একটি সংখ্যা লিখে রেখেছি। দেখো একের পরে আছে 4, আমি যদি এর পার্থক্য নির্ণয় করি তাহলে পার্থক্য হবে 3। যদি আমি আবার এর থেকে এর পার্থক্য নির্ণয় করি পার্থক্য 3 হবে, 4 8 থেকে 7 পার্থক্য 3 হবে, 10 থেকে 7 পার্থক্য 3 হবে, এরপরে 13 থেকে 10 থেকে 13 পার্থক্য 3 হবে। তাহলে প্রত্যেক ক্ষেত্রে কি পার্থক্য 3 হয়েছে, তাহলে এটিও একটি প্যাটার্ন। এবারে নিচে আর একটি সংখ্যা দেখো, 2, 4, 8, 16, 32, প্রতিবার দ্বিগুণ করে বৃদ্ধি পাচ্ছে, তাহলে এটাও একটি প্যাটার্ন তৈরি হয়েছে। যদি এর পার্থক্য আমরা বলি, এই 4-এর সাথে 2 পার্থক্য কত 2, এরপরে 8-এর সাথে পার্থক্য কত 4, এর সাথে 16-র সাথে 8, এর সাথে পার্থক্য কত 16, তাহলে প্রত্যেক ক্ষেত্রে কি ডবল করে বৃদ্ধি পাচ্ছে। এটি একটি প্যাটার্ন তৈরি হয়েছে। এরপরে যদি আমরা লিখি 1 1, 2, 3, 4, 5, 6, এগুলো দেখো জোড় সংখ্যা, 2-এর পরে কত 4, 4-এর পরে 6, তারপরে আর ডট ডট 8 আছে, এগুলো একটি প্যাটার্ন তৈরি হয়েছে, জোড় সংখ্যা নিয়ে একটি প্যাটার্ন। আবার এখানে আছে 1, একের পরে 3, 3-এর পরে 5, 5-এর পরে কত হবে 7 হবে, এগুলো একটি প্যাটার্ন তৈরি হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো প্যাটার্ন কি, অর্থাৎ কোনো কিছুকে বা নির্দিষ্টকরণ করে সাজানোকেই প্যাটার্ন বলা হয়ে থাকে। আচ্ছা, এখানে দেখো একটি যদি 5-এর একটি প্যাটার্ন তৈরি করতে চাও, দেখো 5কে যদি তুমি গুণ করো তাহলে প্রত্যেক ক্ষেত্রে 5-এর যদি একটি গুণিতক তৈরি করি তাহলে প্রত্যেক ক্ষেত্রে এককের স্থানে 5 আর 0 পাবা তুমি। দেখো প্রথমে যদি 5 এককে 5, তাহলে এককের স্থানে 5, 5 দুগুণে 10, এককের স্থানে কত 0, 3 5 15, কত আছে 5, অর্থাৎ একটা নির্দিষ্ট সময় দেখো 0 আর 5 আছে, এটা একটি প্যাটার্ন তৈরি হয়েছে। অর্থাৎ আমরা তাহলে বুঝতে পারলাম যে প্যাটার্ন হলো কোনো গণিতের নির্দিষ্ট পন্থায় কোনো কিছুকে সাজানোই প্যাটার্ন বলা হয়ে থাকে। অর্থাৎ কতগুলো কলম রাখলাম এখানে, দেখো এই কলমগুলো যদি আমি সাজাই, যে লাল কলমগুলো আলাদা থাকবে এক পাশে, তারপরে থাকবে এই কালার, তারপরে থাকবে এই কালার, এটা একটি প্যাটার্ন। অর্থাৎ প্যাটার্ন বলতে কোনো কিছুকে সাজানো, কোনো কিছুকে পরিমার্জিত করা। যদি আমি এদিকে সাজাই তাও একটা প্যাটার্ন তৈরি হয়ে যাবে। ওকে, তাহলে প্যাটার্ন হলো কোনো কিছুকে সাজানো, নির্দিষ্ট করে সাজানো, তাকেই প্যাটার্ন বলা হয়ে থাকে। এর বইয়ে একটি প্যাটার্ন তৈরি করে দেওয়া আছে, কিভাবে দেওয়া আছে দেখো তো। এই যে টাইলসটার পরে আমি যদি বলি এখানে একটি সংখ্যা দেওয়া আছে, দেখো তো একটি 1, তারপরে 1 1 দেওয়া আছে, এটা কিভাবে হলো আমি তোমাদের দেখাচ্ছি এটা কিভাবে হলো। দেখো 1, আচ্ছা এরপরে যদি আমি এদিকে আর একটা 1 দিই, 1, ওকে, আচ্ছা, এবারে অর্থাৎ প্রথম এবং শেষে এক থাকবে, এখানেও এক, এখানেও এক, তাহলে এই এক আর এই এক কত? দুই, দুই হলো। আবার কি যদি আমি এই প্রথমে এক দেই এবং লাস্টে এক দেই, এখানে যোগ করলে এক আর এক যোগ করলে কত হবে? তিন, দুই আর এক যোগ করলে তিন। ওকে, আবার যদি আমি প্রথমে এক লাস্টে এক বসিয়ে দেই, বসিয়ে দেওয়ার পরে যদি যোগ করি এক আর তিন যোগ করলে কত হবে? চার, যোগ করলে কত হবে? চার। আবার যদি আমি যোগ করি তিন আর তিন যোগ করলে কত হবে? ছয়, আর এক আর তিন যোগ করলে চার। এটা একটি প্যাটার্ন তোমাদের বইতে দেওয়া আছে, আমি যেটা তোমাদের বোঝাচ্ছি। দেখো, অর্থাৎ এক প্রথমে এক শেষে এক, আবার নিচের লাইনেও প্রথমে এক শেষে এক, মাঝখানে এক আর এক যোগ করলে কত হচ্ছে? দুই হচ্ছে। আবার পরের লাইনে যদি আমি যোগ করি যে এইটা আর এটা যোগ করলে কত হবে? তিন হবে। আবার এইটা এটা যোগ করলে কত হবে? তিন হবে। প্রথম আর শেষে কি থাকবে? এক থাকবে। দ্বিতীয় লাইনে, পরবর্তী লাইনে চতুর্থ লাইনেও যা, পঞ্চম লাইনেও তাই। দেখো প্রথমে এক শেষে এক, এবার এক আর হলো যদি আমি তিন যোগ করি তাহলে কত হবে? চার হবে। এরপরে যদি আমি এই তিন আর তিন যোগ করি ছয় হবে। এরপরে এক আর তিন যোগ করলে চার হবে, প্রথম এক শেষে এক। আবারও যদি আমি প্রথমে এক দেই, আমি নিজে করে এক দেই, আবার শেষেও যদি এক দিয়ে রাখি, এবার যদি আমি যোগ করি এই এক আর এই এক আর চার যোগ করলে পাঁচ, আর এই চার আর ছয় যোগ করলে কত হবে? 10, আর এই চার আর ছয় যোগ করলে কত হবে? 10, এইটা এটা যোগ করলে কত হবে? পাঁচ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এটাও তোমাদের একটি প্যাটার্ন তৈরি হয়েছে, অর্থাৎ প্রথম আর শেষে সবসময় কি আছে? এক আছে, আর মাঝখানেগুলো যোগ হয়েছে। তাহলে এটা একটি প্যাটার্ন তৈরি হয়েছে। আশা করি তোমরা প্যাটার্ন কি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।